আসিল আসিল ধারা শিউলিতে সাজিল, ঢাকের বাতিতে সবে আনন্দে মাতিল। শুনি কাশের বনে লাগিল যে দোলা, আকাশে ভাসিল সাদা মেঘেদের ভেলা। ও মেনকা ও মেনকা I go তাড়াতাড়ি, একটি বছর পরে ও মা আইলো বাপের বাড়ি। ওই বুঝি মোর তোলকে বাজিল আগমনী, ওই বুঝি মোর তোলকে বাজিল আগমনী। ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী, ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী।
আর একটি আর একটি খুব সুন্দর গানের নাচবে আমাদের শুভাশিস। কোথায় চলে এসো বাবা এদিকে একটু। আর একটা আর একটা দাও, ওই এক টানেতে যেমন তেমন, ঠিক আছে? একবারে সমুদ্র মন্থনে আমরা ভেসে যাব। চলো আরেকটা, আরেকটা লাস্ট আমাদের অনুষ্ঠানের শেষ শিল্পী, সমাপ্ত অনুষ্ঠানের শেষ শিল্পী। এক টানেতে যেমন তেমন, দু টানেতে কি দেখবে এক্ষুনি। চলো শুভাশিস, মিউজিক স্টার্ট।
সব সুর দে সুর।
হ্যাঁ ঠিক আছে। হুম, একটা নেতে যেমন তেমন, দুটা নেতে রুগী, ওরে মরে গেলাম রে। তিনটা নেতে রাজা উজির, চারটা নেতে সুখী। চিলিমের কি মহিমা বাবা। একটা নেতে যেমন তেমন, দুটা নেতে রুগী, তিনটা নেতে রাজা উজির, চারটা নেতে সুখী। সুখী, সবাই সুখী। ওরে একটা নেতে যেমন তেমন, দুটা নেতে রুগী, তিনটা নেতে রাজা উজির, চারটা নেতে সুখী। ভোলে ভোলেনাথ। পাঁচটা নেতে মাটি ছেড়ে শূন্যে ওঠা যায়, ছটা নেতে আকাশেতে ভেসে থাকা যায়। সব ভেসে যাবে, সব ভেসে যাবে রে। পাঁচটা নেতে মাটি ছেড়ে শূন্যে ওঠা যায়, ছটা নেতে আকাশেতে ভেসে থাকা যায়, সাতটা নেতে তুমি হবে ব্রহ্মা বিষ্ণু কালী, আটটা নেতে স্বর্গ নরক সবই পাবে খালি। দেখাবো নাকি খালি ভরি, দেখাবো নাকি, দেখাবো নাকি খালি ভরি, দেখাবো নাকি। নটানের কি মহিমা, নটানের কি মহিমা, তুমি ব্রহ্মভোগী। তিনটা নেতে রাজা উজির, চারটা নেতে সুখী। সুখী সুখী, সবাই সুখী। একটা নেতে যেমন তেমন, দুটা নেতে রুগী, তিনটা নেতে রাজা উজির, চারটা নেতে সুখী। চিলিমের মহিমা বাবা। সমুদ্র, এই যে সমুদ্র, চারিধারে সমুদ্র, সমুদ্র মন্থনে ওঠে অমৃতের ভাণ্ড। একি একি দেবানন্দের হিন্দি ফিল্মই ছিলেন কেন বাবা? ভুল হয়ে গেছে, বাংলায় ফিরে এসো বাবা।
সমুদ্র মন্থনে ওঠে অমৃতের ভাণ্ড, তাই নিয়ে দেবাসুরে তুলকালাম কাণ্ড। কাণ্ড সব লন্ড ভণ্ড। সমুদ্র মন্থনে ওঠে অমৃতের ভাণ্ড, তাই নিয়ে দেবাসুরে তুলকালাম কাণ্ড। অমৃতের ছিটা পড়ে গজালো যে ঘাস, তাই থেকে পৃথিবীতে হলো গাঁজার চাষ। গাঁজার চাষ রে দাদা, ও গাঁজার চাষ রে দাদা, দেখাবো নাকি খালি ভরি দেখাবো নাকি সেই গাঁজা খেয়ে যে শিব, ওরে সেই গাঁজা খেয়ে যে শিব হলেন মহাযোগী। তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী, সবাই সুখী, চিলিমে সুখী। এক টানেতে যেমন তেমন, দু টানেতে রুগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী। বম ভোলে বম ভোলে। ওরে এক টানেতে যেমন তেমন, দু টানেতে রোগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী, চার টানেতে সুখী, চার টানেতে সুখী। ওরে ওরে, ये ऐसा वैसा दम नहीं, ये शाला गांजा का दम है। <laughs>
বাবা দাঁড়াও, এই তোমার নাচে মুগ্ধ হয়ে শুভদীপ দোলই আমাদের গণেশ পণ্ডা মিলন মণ্ডল কুড়িটি টাকা করে ষাটটি টাকা পুরস্কৃত করছে। Thank you. আজকের মতো আমাদের মহাপঞ্চমীর শুভ উদ্বোধন অনুষ্ঠান আজকের মতো আমরা সমাপ্ত ঘোষণা করছি। সেই সাথে জানিয়ে রাখি, আগামীকাল আমাদের মহাষষ্ঠীর পুজো।